দুটো করে নিয়ে আসা।
আপনাদের স্বাগত জানাই।
তবে এরকম করতে হবে।
কেন মুখে চাপা দেওয়া আছে এটা বলা যাবে না এখন, ঠিক আছে? তো যাই হোক, এরা এখন পড়তে এসে পরে মানে বাড়ি ফেরার সময় হয়ে গেছে, তাই তো? ঠিক
এগারোটা পনেরো, এগারোটা পাঁচ।
ঠিক আছে, চলো জল খাবার।
যদি কোনো বাড়ি খাওয়া এইসব দেখছেন বললি আপনারা বলছেন আপনাদের সাবস্ক্রাইবার বলো বলো কিছু করেন না, আমার আন্দাজ।
এখানে আলু চচ্চড়ি আর রুটি আমি খাবো না, আমার শরীর খারাপ বলে আমি জল মুড়ি খাবো।
এই যে অবস্থাটা দেখুন।
ওই জন্য আমি হচ্ছে একটুখানি ওই শশা জল দিয়ে মুড়ি খাবো,
এটা আমি অনেকক্ষণ ধরেই খাবো, ঠিক আছে? আপনারা যে আমার ফাঁকা থালা দেখেন সেটা টাইম দিয়েই দেখতে পাবেন এবারে।
আর একটু তরকারি নাও। তো চলুন খেয়ে নিই। আজকে দুপুরের খাবার প্রথমেই আছে ভাত আর পেঁপে সেদ্ধ, তারপরে আছে মান, তারপর এখানে আছে মেথি শাক বেগুন দিয়ে ভাজা, তারপর পুঁই শাকের চচ্চড়ি। দুরকম শাক হওয়ার কথা ছিল না আসলে, পুঁই শাকটা কালকে একজন দিয়ে গেছেন, আর ইমন আবার মেথি শাক খেতে ভালোবাসে, ও মেথি শাক দেখে নিয়ে চলে এসেছে। এবার শাকটা না ফ্রিজে রাখলে ঠিক ভালো থাকে না, খারাপ হয়ে যায়, ওই জন্য দুটোই করে নেওয়া হয়েছে। আর এখানে আছে হচ্ছে পাবদা মাছের ঝাল, বাবার খাবার, আর এখানে মায়ের খাবার। ওদেরকে আগে দিয়ে আসবো, ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে এদিকে ইমনের ক্লাসও চলছে এখন, ক্লাসটা শেষ হয়ে গেলে একবারে দুজনে খাবো। মোটামুটি নিচে পড়তে এসে গেছে, পড়াবো এখন। ইমনেরও ক্লাস চলছে, ওর গিটারের ক্লাস চলছে, আমার পড়ানোর ক্লাস আছে, তো দুটো মিলিয়ে এখন চলবে কিছুক্ষণ। তো এগুলো মিটে গেলে তারপরে আমরা যেতে পারবো নেমন্তন্ন বাড়ি আর কি। এটাই হয় আসলে। মৃগাঙ্ক মানে মৈনাক, ওর দাদা মৃগাঙ্ক, ও আমাদের কাছে পড়তো। তো ওদের আগের বছর থেকে ওদের দুই ভাই বোন, মানে দুই ভাইয়ের বোন বলছি, দুই ভাইয়েরই জন্মদিনে আমাদের আগের বছরে নিমন্ত্রণ করেছিল, তো আমরা যেতে পারিনি। এতটাই মানে এর মধ্যে থাকি আর কি, যে মানে সবসময় সব জায়গাটা অ্যাটেন্ড করা হয় না। তো তারপর ওরা দুই ভাইয়ের জন্মদিনেই আমাদেরকে খাবার দিয়ে গিয়েছিল, বাড়িতে রান্না হয়েছিল, এবং খুব খারাপও লেগেছিল যে যেতে পারিনি। তো সেই হিসাবে আমরা বলেইছিলাম যে অবশ্যই যাব। এবং রবিবার দিনকে ওদের আসলে অনুষ্ঠানটা মেন ছিল, রবিবার দিনকে তো একটা নিমন্ত্রণ ছিল আমাদের অলরেডি, সেই কারণে আমরা বলেছিলাম যে রবিবারটা তো আমাদের হবে না, তুই করে নে। বললো না, এবারে তো আর কোনোভাবেই মানে ছাড়ার ব্যাপারই নেই, এবারে আপনাদের আসতেই হবে। তো সেই হিসাবে ওরা রবিবারের জায়গায় আজকে বুধবার, আজকে অনুষ্ঠানটা করছে আর কি। রবিবারে আসলে ওই দিদির মেয়ের জন্মদিন ছিল, আমি vlogটা পোস্ট করেছি অলরেডি, দেখেছেন হয়তো আপনারা, তো সেই কারণে যেতে পারিনি। তো ওই জন্য আজকেই যাব, এবং বলেছে যত রাতই হোক যাই হোক আসতে হবেই। তো সেই হিসাবেই চেষ্টা করছি একটু তাড়াতাড়ি করে যাতে যাওয়া যায়। তো চলুন তাড়াতাড়ি করে পড়িয়ে নিই, তারপর যাওয়া হবে। টাটা।
পড়ানো কমপ্লিট হয়ে গেছে, এখন মায়েদের খাবারটা দিয়ে দিচ্ছি, আলু পটলের তরকারি আর রুটি। এদের মায়েদের খাবার দিয়ে তারপর আমরা দুজনে বেরোবো। এই যে চলে এসেছি মৈনাকদের বাড়িতে, বাকি মৈনাকের বন্ধুরাও উপস্থিত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে প্রিয় আছে, তারপর সম্রাট, এখানে আছে দেবশঙ্কর, তারপর আছে আমাদের ভোলা, এখানে আছে দীপ্ত আর সৌম্য, এরাও রয়েছে। ও ভোলা আজকে আসতে পারেনি, ভোলার নামটা আমি ভুল করে বলে ফেলেছি। আর এই যে আমরাও চলে এসেছি, এখন একটু প্রথমে গল্প গুজব হচ্ছে, তারপর খাওয়া দাওয়া হবে। আর এদিকে আমাদেরকে কেক আর মিষ্টি দিয়ে গেছে ওদের বাড়ি থেকে, জন্মদিনের প্রথম স্টার্টার আইটেম আর কি। তো এরা অনেকক্ষণ ধরে খেলাধুলো করছে, মজা করছে। এই যে আমরা বসে গেছি খেতে, আজকে সবাই মিলে একসঙ্গে বসে পড়েছি খেতে, এবং খাবার আইটেমও এসে গেছে। এখানে এসে গেছে বেগুনি, তারপর ভেজিটেবল চপ, ভাত আর মাংস। ডালও আছে, ডাল আর আমরা নিইনি, কারণ এই দিয়েই মোটামুটি খাওয়া হয়ে যাবে। খুবই ভালো হয়েছে, মাংসর কালারটা দেখতেই পাচ্ছেন, রংটা কিন্তু দারুণ হয়েছে, একদম লাল লাল ঝাল ঝাল। চলুন এবার খাওয়া শুরু করি। তারপর
ফিরে এসেছি মোটামুটি অনেকক্ষণ। আজকে খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সবটাই ভালোভাবেই হলো এবং সবাই মিলে অনেকক্ষণ আনন্দও হলো। তো যাই হোক, ভিডিওটা কীরকম লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কীরকম লাগলো। আর তার সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন, দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে।